নমস্কার বন্ধুরা, নিউ ব্রহ্মময়ী ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়ারের নতুন পর্বে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি দেখাতে চলেছি প্লাইউড বা কাঠের যে কোনো ফার্নিচারে কিভাবে প্রাইমার করে রং করতে হয়। এখন আমি এশিয়ান পেন্টসের পেস্ট পুট্টি দিয়ে প্লাইয়ের যে জয়েন্টটি রয়েছে সেটিকে ভালোভাবে পুটিং করে নিচ্ছি। এভাবে পুটিং করে নিচ্ছি যাতে প্রাইমার করে রং করার পর জায়গাটি স্মুথ হয়ে যায়। এবারে প্রাইমারের কোটোটি ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে কেমিক্যালটা ভালোভাবে প্রাইমারের সাথে গুলে যায়। ভালো করে ঝাঁকিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কোটোর ঢাকনাটিকে খুলছি। ঢাকনা খোলা হয়ে গেল। সাদা প্রাইমার দেখছেন, প্রাইমারটিকে একটু অন্য কোটোয় ঢেলে নিচ্ছি পরিমাণ মতো। এরপর প্রাইমারটি প্লাইয়ের যে ফার্নিচার আছে তাতে লাগাতে শুরু করে দিয়েছি। আপনারা দেখুন কেমনভাবে প্রাইমারটি লাগাচ্ছি। এটা কাছ থেকে দেখাচ্ছি এখন, এরপর দূর থেকে দেখাবো। দেখুন প্রাইমারটি কেমনভাবে হচ্ছে। এইভাবে প্রাইমারটি পুরো লাগাতে হবে, কোনো জায়গায় ফাঁকা পড়লে চলবে না। এরপর আপনারা দেখছেন দূর থেকে পুরো ফার্নিচারটা কীভাবে প্রাইমারটা করে নিচ্ছি। কোথাও বাদ দেওয়া যাবে না, পুরো সমস্ত জায়গাটাতেই প্রাইমার করতে হবে। প্রাইমার না করলে রঙটা ভালো করে ফুটবে না। যে রঙটা করা হবে, যে কোনো রঙ প্রাইমার না করলে ফোটে না। আপনারা ভালোভাবে প্রাইমারটা করে নেবেন, আমিও তাই করে নিচ্ছি। একদম উপর থেকে নিচে অবধি ভালোভাবে প্রাইমারটা করে নিচ্ছি।
তলা দিকটা কিছুটা বাকি রয়েছে। দেখুন পুরো ফার্নিচারটা প্রাইমার করে কেমন দেখাচ্ছে, আপনাদের একবার দেখিয়ে দিই। কোনো জায়গায় বাদ নেই, সুন্দরভাবে প্রাইমারটা করে দিয়েছি। এরপর কোটোয় ব্রাউন কালার ঢেলে নিচ্ছি। ব্রাউন কালার ঢেলে নেওয়ার পর প্রাইমার করা অংশই পুরো একদম যেমনভাবে প্রাইমার করা হয়েছে ঠিক তেমনভাবেই ব্রাশে করে রঙটা নিয়ে লাগিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে পুরো জায়গাটায় ভরাট হয়ে আসছে। আপনারাও এইভাবেই করবেন। পুরো কমপ্লিট। কেমন লাগলো জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও এলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।